কি এমন তুই ভাবের ঘরে চেয়ে থাকো রূপ নেহারে, সজল নয়নে তারে ফটোগ্রাফ তোলো। কি এমন তুই ভাবের ঘরে চেয়ে থাকো রূপ নেহারে, সজল নয়নে তারে ফটোগ্রাফ তোলো। মনোরঙ্গে প্রেম তরঙ্গে তোমার দিলের কপাট খোলো। ওরে মনোরঙ্গে প্রেম তরঙ্গে তোমার দিলের কপাট খোলো। দেখবি রে তোর মনের মানুষ, ও দেখবি রে তোর মনের মানুষ করিতেছে ঝলমল, করিতেছে ঝলমল। ভাবের দেশ চলো রে মানুষ, ধ্যানের দেশ চলো। ভাবের দেশ চলো রে মানুষ, ধ্যানের দেশ চলো। দেখবি খোদার মহান ছবি, দেখবি খোদার মহান ছবি, তোমার চর্ম চোখের পর্দা খোলো। ভাবের দেশে চলো রে মানুষ, ধ্যানের দেশে চলো। ভাবের দেশে চলো রে মানুষ, ধ্যানের দেশে চলো। দেখবি খুদার রং সুরত অবিকল তোমারই মতো, তোমার সনে অবিরত করে চলাচল। দেখবি খুদার রং সুরাত অবিকল তোমারই মতো, তোমার সনে অবিরত করে চলাচল। তোমার রঙ্গে রং ধরে সে হয়েছে এক মিলন। ওরে তোমার রঙ্গে রং ধরে সে হয়েছে এক মিলন, তোরে দেখলেই তারে মিলে। ও তোরে দেখলে তারে মিলে, আর কারে তুই দেখবি বলো মন, আর কারে তুই দেখবি বলো। ভাবের দেশ চলো রে মানুষ, ধ্যানের দেশ চলো। ভাবের দেশ চলো রে মানুষ, ধ্যানের দেশ চলো। দেখবি খুদার মহান ছবি, দেখবি খুদার মহান ছবি, তোমার চর্ম চোখের পর্দা খোলো। ভাবের দেশে চলো রে মানুষ, ধ্যানের দেশ চলো। ভাবের দেশ চলো রে মানুষ, ধ্যানের দেশ চলো।
মক্কা কাশী বৃন্দাবনে, পাহাড় পর্বত ও মদিনে, গণভবন শ্মশানেতে কত মানুষ গেল। মক্কা কাশী বৃন্দাবনে, পাহাড় পর্বত ও মদিনে, গণভবন শ্মশানেতে কত মানুষ গেল। কার জানি দেখবি বলে পাষাণ মূর্তি হইল। ওরে কারে জানি দেখবি বলে পাষাণ মূর্তি হইল, কাউরে তো আর দেখতে পাই না। ও কাউরে তো আর দেখতে পাই না। আশায় আশায় জনম গেল তোর, আশায় আশায় জনম গেল। ভাবের দেশ চলো রে মানুষ, ধ্যানের দেশ চলো। ভাবের দেশ চলো রে মানুষ, ধ্যানের দেশ চলো। দেখবি খোদার মহান ছবি, দেখবি খোদার মহান ছবি, তোমার চর্ম চোখের পর্দা খোলো। ভাবের দেশে চলো রে মানুষ, ধ্যানের দেশে চলো। ভাবের দেশে চলো রে মানুষ, ধ্যানের দেশে চলো। ভাবের দেশে চলো রে মানুষ, ও ধ্যানের দেশে চলো।